ইতিহাসের এমসিকিউ এসএকিউ প্রশ্ন নিয়ে সমস্যায় রয়েছে, তাহলে পরীক্ষা দিতে যাওয়ার আগে এই একশোটি এমসিকিউ এসএকিউ প্রশ্ন তোমরা সঠিকভাবে অধ্যয়ন করে যাও। আমি এটুকু বলতে পারি, এখান থেকেই বেশিরভাগ এমসিকিউ এসএকিউ প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন আসতে চলেছে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, সত্যজিৎ রায় কিসের সঙ্গে যুক্ত ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর শিল্প চর্চার ইতিহাসের সঙ্গে। পরের প্রশ্নটি, রেশম কোথায় আবিষ্কৃত হয়? রেশম আবিষ্কৃত হয় প্রাচীন চীন দেশে। নিষিদ্ধ শহর কাকে বলা হয়? নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। বঙ্গদর্শন সাময়িক পত্রটি কি ধরনের পত্রিকা? এটি একটি মাসিক পত্রিকা। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। নীলদর্পণ নাটকটি কোথায় ছাপা হয়েছিল? ছাপা হয়েছিল ঢাকায়। রামমোহন রায়ের পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ কে পরিচালনা করেন? ব্রাহ্ম সমাজ পরিচালনা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। বাঙালি পরিচালিত প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? সংবাদপত্রটির নাম বেঙ্গল গেজেট। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক কে ছিলেন? স্নাতক ছিলেন দেলওয়ার হোসেন আহমেদ। সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম কে ব্যবহার করেন? ব্যবহার করেন ওয়ারেন হেস্টিংস। ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংঘটিত আদিবাসী বিদ্রোহের নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মুন্ডা বিদ্রোহ। সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ কোনটি? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সন্ন্যাসী ফকির বিদ্রোহ। বাংলার কোন আন্দোলনে মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিলেন? তিনি নেতৃত্ব দিয়েছিলেন বাংলার ওহাবি আন্দোলনে। কে রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন? রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। মহাবিদ্রোহকে কে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর শশীভূষণ চৌধুরী। আনন্দমোহন বসু ভারত সভার কে ছিলেন? তিনি ভারত সভার প্রতিষ্ঠাতা ছিলেন। বন্দে মাতরম সঙ্গীতটি কে রচনা করেন? এই সঙ্গীতটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু কোন বিষয়ের অধ্যাপক ছিলেন? তিনি অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার। বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রাসবিহারী ঘোষ। কুড়ি নম্বর দাগের প্রশ্নটি, দিগদর্শনের সম্পাদক কে ছিলেন? সম্পাদক ছিলেন জন ক্লার্ক মাসম্যান। মোহনবাগান ক্লাব কবে আইএফএ শিল্ড জয় করেছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর উনিশশো এগারো খ্রিস্টাব্দে। দাদাসাহেব ফালকে কিসের সঙ্গে যুক্ত ছিলেন? দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, গ্রাম বার্তা প্রকাশিকা কোথা থেকে প্রকাশিত হতো? প্রকাশিত হতো কুষ্টিয়া থেকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা কবে অনুষ্ঠিত হয়? অনুষ্ঠিত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? অধ্যক্ষ ছিলেন ডক্টর এম জে ব্রামলি। তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? তার প্রকৃত নাম ছিল মীর নিসার আলী।
সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর দেবী চৌধুরানী। বন্দে মাতরম সঙ্গীতটি কবে রচিত হয়? বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর স্বামী বিবেকানন্দ। গগনেন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? তিনি ছিলেন একজন ব্যঙ্গ চিত্রশিল্পী। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। বর্ণ পরিচয় কবে প্রকাশিত হয়? বর্ণ পরিচয় প্রকাশিত হয় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর উনিশশো ছয় খ্রিস্টাব্দে। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। কংগ্রেস সমাজতন্ত্রী দল কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাইতে। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সাথে। বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা কে করেন? চেষ্টা করেছিলেন বীণা দাস। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর শচীন্দ্র প্রসাদ বসু। ভাইকম সত্যাগ্রহ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মালাবারে। কোন দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর জুনাগড়। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি কবে গঠিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর উনিশশো ষাট খ্রিস্টাব্দে। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পাঁচই জুন। ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল কাদের কাছ থেকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পর্তুগিজদের কাছ থেকে। প্রথম সরকারি শিক্ষা কমিশন অর্থাৎ হান্টার কমিশন কবে গঠিত হয়? গঠিত হয় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে কবে যোগ দেন? তিনি যোগ দেন আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। বাংলার নবজাগরণের প্রকৃতি কিরূপ ছিল? বাংলার নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক। দ্বিতীয় অরণ্য আইনে কারা লাভবান হয়েছিল? লাভবান হয়েছিল ব্রিটিশ সরকার। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, হুল কথাটির অর্থ কী? হুল কথাটির অর্থ হল বিদ্রোহ। মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য কী ছিল? প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন করা। ল্যান্ড হোল্ডার সোসাইটির সভাপতি কে ছিলেন? অর্থাৎ জমিদার সভার সভাপতি কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রাজা রাধাকান্ত দেব। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, হিন্দু মেলার সম্পাদক কে ছিলেন? সম্পাদক ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। কবে বাংলা ভাষায় প্রথম বই ছাপা হয়? প্রথম বই ছাপা হয় সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর প্রমথনাথ বসু। দেশপ্রাণ নামে কে পরিচিত ছিলেন? এই প্রশ্নটি এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বীরেন্দ্রনাথ শাসমল।
মোপলা বিদ্রোহ কবে কোথায় হয়েছিল? মোপলা বিদ্রোহ উনিশশো একুশ খ্রিস্টাব্দে মালাবার উপকূলে হয়েছিল। মিরাট ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? হয়েছিল উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। নারী সত্যাগ্রহ সমিতি কোন আন্দোলনের সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল? প্রতিষ্ঠিত হয়েছিল আইন অমান্য আন্দোলনের সময়ে। মিরাট ষড়যন্ত্র মামলা কাদের বিরুদ্ধে হয়েছিল? হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? মাস্টারদা নামে পরিচিত ছিলেন সূর্য সেন। মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন কে শুরু করেন? মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন রামস্বামী নাইকার। স্বাধীনতার প্রাক্কালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য কোনটি ছিল? এই প্রশ্নটিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর হায়দ্রাবাদ। পুনর্গঠিত কেরল রাজ্যটি কোন উপকূলে অবস্থিত? এটি মালাবার উপকূলে অবস্থিত। বিপিনচন্দ্র পালের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সত্তর বছর। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। কবে নীল কমিশন গঠিত হয়? নীল কমিশন গঠিত হয় আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। বর্ণ পরিচয় কে রচনা করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সুভাষচন্দ্র বসু। গোরা উপন্যাসটি কে রচনা করেন? এই প্রশ্নটিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম কি? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর অন্নদা মঙ্গল। পরবর্তী প্রশ্নটি, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় আঠারোশো খ্রিস্টাব্দে। উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? তিনি যুক্ত ছিলেন ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। কারা ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন? ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। বামাবোধনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর উমেশ চন্দ্র দত্ত। সাধারণ জনশিক্ষা কমিটি কবে গঠিত হয়? এই প্রশ্নটিও এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। চলে যাচ্ছি পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নে, নববিধান কে প্রতিষ্ঠা করেন? নববিধান প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। সুই মুন্ডা কোন বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন? তিনি নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের অরণ্য আইনে অরণ্যকে কয় ভাগে ভাগ করা হয়? অরণ্যকে ভাগ করা হয়েছিল তিনটি স্তরে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ কে বলেছিলেন? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বি ডি সাভারকর। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বঙ্গভাষা প্রকাশিকা সভা।
ভারত মাতা চিত্রটি কে আঁকেন? এই চিত্রটি অঙ্কন করেন অবনীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। একা আন্দোলনের নেতা কে ছিলেন? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মাদারি পাশি। ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি কে প্রবর্তন করেন? প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কবে প্রতিষ্ঠিত হয়? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। বারদৌলি সত্যাগ্রহ কোথায় হয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর গুজরাটে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কবে হয়েছিল? এই আন্দোলনটি হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। কোন স্থানে মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিল? তিনি অংশগ্রহণ করেছিল তমলুক থেকে। দীপালি সংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন লীলা নাগ। ভারতের লৌহ মানব কাকে বলা হয়? ভারতের লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। এ ট্রেন টু পাকিস্তান কে লিখেছিলেন? এটি লিখেছিলেন খুশবন্ত সিং। প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর জাতীয় মহাফেজখানায়। বাংলার কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। নবজাগরণের শতক বলা হয় ঊনবিংশ শতককে। পরবর্তী প্রশ্নটি, উলগুলান বলতে কি বোঝায়? প্রশ্নের উত্তর, উলগুলানের অর্থ ভয়ঙ্কর বিশৃঙ্খলা, যা দিয়ে মুন্ডা বিদ্রোহকে বোঝায়। ধ্যানচাঁদ কিসের জন্য বিখ্যাত ছিলেন? ধ্যানচাঁদ বিখ্যাত ছিলেন খেলাধুলোর ইতিহাসের জন্য। ভারতের প্রথম ফুটবলার কে ছিলেন? ভারতের প্রথম ফুটবলার ছিলেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। বাংলায় প্রথম খাদ্য প্রণালী সম্পর্কিত বই কোনটি? বাংলায় প্রথম খাদ্য প্রণালী সম্পর্কিত বইটির নাম পাক রাজেশ্বর। সোমপ্রকাশ পত্রিকাটি কি ধরনের পত্রিকা? এটি একটি সাপ্তাহিক পত্রিকা। পাঞ্জাবে উট চালকদের গানকে কি বলা হয়? পাঞ্জাবে উট চালকদের গানকে বলা হয় টপ্পা। আন্তর্জাতিক নারী বর্ষ প্রথম কবে পালিত হয়? পালিত হয় উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। প্রথম পাঠের ভিডিওতে এই একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে তুলে ধরা হলো। এরপর দ্বিতীয় পাঠে আর কয়েকটি প্রশ্নকে তুলে ধরা হবে, যা পড়লে সমস্ত প্রশ্নই তুমি তোমার পরীক্ষায় কমন পেয়ে যাবে।